নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা NTPC previous year question তোমাদের সামনে কিন্তু আমরা নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ তোমরা তোমাদের সামনে 28/12/2020-তে তোমাদের সেকেন্ড শিফটের এক্সাম যে সমস্ত কোশ্চেনাবলী হয়েছিল তার মধ্যে কিন্তু তোমাদের অ্যান্সারও দেওয়া রয়েছে। প্রায় 120+ শিফটের তোমাদের 5000+ কোশ্চেন কিন্তু পাবে। আর এই কোশ্চেনাবলী থেকে কিন্তু হিউজ পরিমাণ তোমাদের আসন্ন এনটিপিসিতে কমন হয়ে যাবে। তাই যে সমস্ত ভাই ও বোনেরা এনটিপিসি এক্সাম দেবে অতি অবশ্যই কিন্তু আমাদের এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা কিন্তু এটা কালেক্ট করে নাও, রিপিটেশন হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও, কারণ এখান থেকে তোমাদের কিন্তু 90%ই তোমরা জিকে কমন পাবে। ম্যাথ রিজনিং তোমাদের কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে চলে আসবে। বাট যারা তোমরা জিকেতে ভালো একটি নাম্বার পেতে চাও, তোমরা কিন্তু জিকে বিভিন্ন বই পড়লেও বুঝতে পারবে না কোথা থেকে কোশ্চেন হবে। তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং এই রিলেটেড যদি কিছু পড়ে নাও, দেখবে তোমরা জিকেতে 100-এ 100%ই কিন্তু কমন পেয়ে যাবে। জিকে কিন্তু হিউজ পরিমাণ একটা কোশ্চেন থাকে, আর এখান থেকেই কিন্তু প্রত্যেকটা কোশ্চেন দেখবে তোমাদের যে রিপিটেশন হবে। আমরা দেখতে পাই প্রিভিয়াস ইয়ার তোমাদের রেলওয়ে গ্রুপ ডি বলো অথবা এনটিপিসি এক্সামে প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া, অর্থাৎ একটি শিফটের সঙ্গে আরেকটি শিফটের কিন্তু ওতপ্রোতভাবে কানেকশন দেখতে পাই। তাই যে সমস্ত ভাই বা বোনেরা তোমরা এনটিপিসি এক্সাম দেবে, তাই কোনো মতে কিন্তু এই নোট তোমাদের স্কিপ করা যাবে না। তোমাদের জিকের জন্য প্রথম প্রায়োরিটি কিন্তু থাকবে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। পরবর্তীতে এবং নেক্সট টাইম আমাদের থেকে তোমরা লুসেন্ট জিকে কিন্তু নিতে পারো, অর্থাৎ এই নোট পড়ার পরবর্তী সময় লুসেন্ট তোমরা কিন্তু নিতে পারো, বেঙ্গলি ভার্সনে পাবে। অর্থাৎ এই নোটটি কিন্তু প্রথমে তোমাদের কমপ্লিট করতে হবে, তারপরে তোমরা লুসেন্ট নিয়ে নাও এবং রেলের জন্য সাজেশন লুসেন্টের সঙ্গে পাবে, সেটা নিয়ে নাও। দেখবে হিউজ পরিমাণ 100-তে কিন্তু 100ই তোমরা কমন পাবে। তো যে সমস্ত ভাই বোনেরা এনটিপিসি এক্সাম দেবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও। তোমরা দেখতে পাবে কোন শিফটের এক্সামে কোন কোশ্চেনাবলী এসেছিল। A4 সাইজে খুব সহজে কিন্তু তোমরা প্রিন্ট আউটের মাধ্যমে মুখস্থ করতে পারবে। তাই অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও।